বাড়ির সবাই মিলে খাইলাম গরুর নলি, সাথে থাকবে ভরপুর বিনোদন। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে আমাদের বাড়ির সাটলাই দেওয়া হয়েছে, সেই সাটলাইয়ের সময় মাংস আনা হয়েছে। সেই মাংস আনার সাথে সাথে আমাদের কিছু খুঁড়ো আনা হয়, অর্থাৎ গরুর নলি। যেহেতু রমজানও এসে পড়ছে, এগুলো রাখলে চলবে না, খাওয়া দাওয়া করতে হবে। এই কারণে লোয়া শুরু করে দিলে এগুলো লোয়া হলেই আজকে রাতে এগুলো ফিনিশ করে ফেলবো। ভাই যেহেতু বিদেশ এগুলো ভরপুর খাইছে, এই কারণে অনেক বেশি অভিজ্ঞতা আছে, এই কারণে মার সাথে কিছু হেল্প করতে আছে ভাই। আর সবাইকে রমজান মাসের শুভেচ্ছা, সবাইকে 30টা রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। তো সবগুলো খুঁড়া লোয়া হইতাছে, এখন অলরেডি লোয়া হয়েছে, এখন কাটার পালা। এই কারণে ভাই কাটতে বসে পড়লো। আর এদিক দিয়ে আমার ছোট মামা বসে বসে সেই লোহা দেখতেছে। তো ভাই উপরে ধরে কোবাইতেছে, অর্থাৎ এগুলাকে পিস করতেছে, পিস করা হলেই এগুলাকে রান্না করা হবে। তো ভাই শরীর অবস্থা একেবারে খারাপ, কারণ ভাই এখন পানি থেকে উঠে এসে একটা ভিডিও করা হয়েছে আগে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো দেখতে পারলাম মচক বাইরে হয়ে গেছে, দেখেই তো মুখে লোলা এসে পড়ছে। যাই হোক, অবশেষে কোবা টোবা শেষ হয়ে গেল, এখন রান্না করার পালা। রান্না করা হইলে সেই এগুলো খাইতে পারবো আমরা। মাটির চুলা রান্না করা বসিয়ে দিল। রান্না করা বসিয়ে দেওয়ার পরে হয়ে গেল রাত্রে হয়েছে। রাত্রে ভাই বসে পড়লাম, যেহেতু ভাই অনেক কষ্ট করছে, এই কারণে ফার্স্ট টাইম ভাইকে খাওয়ানো হলো। ভাইয়ের খাওয়া দাওয়ার পরে আমি আর জহুরুল ভাই বসে পড়লাম দুইটা নিয়ে, দেখি কিরকম হয়েছে। এখনো ঠিকঠাক মতো হয় নয়, তারপরে খাইতে হবে, কারণ ভাই কালকে ঢাকা চলে যাবে। আসলে এগুলাকে 2-3 দিন জাল দিতে হয় তারপরে খাওয়া লাগে, কিন্তু আমরা একদিনে সে রান্নাটা করে ফেলছি, এই কারণে বেশি একটা স্বাদ পাওয়া যায় না। যাই হোক, একদিন হিসেবে অনেক বেশি মজা হয়েছে। উড়া দুরা খাওয়া চলতেছে, কারণ এগুলো এম ভাই খাওয়ার পরে অর্থাৎ রুটি তো খাওয়া হয়, রুটি তো আমরা খাবো, এখন হুদাই খাইতেছি। আর এগুলো ছিল রমজানের আগের ভিডিও। রমজানের আগের ভিডিও হওয়ার কারণে একটু যেহেতু লেট হয়ে গেছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজানের কথাটি জানিয়ে দিন আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করে দেন। যারা যারা এখনো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছেন। 100 সাবস্ক্রাইবার হইতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগবে। এবং যারা যারা এখনো ফেসবুক পেজটিকে ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। কোনো কথায় ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই ভুলটা যেন পরবর্তীতে না হয়। আপনাদের কারণে আজকে আমি এত দূর। The Jubayer show Facebook পেজে এখন অলরেডি 34,000 ফলোয়ার হয়ে গেছে। আপনাদের ভালোবাসা পেলে আরো অনেক দূর এগিয়ে যেতে কোনো বাধা পড়বে না। এভাবে হুদা খাওয়ার পরে ফাইনালি ভাত খাইতে বসে পড়লাম। ভাত দিয়ে এখন খাবো নলি। আসলে এটা সবকিছু দিয়ে খাওয়া যায়, অনেক বেশি মজা লাগে। তারপর সকালবেলা আইসা বললো রুটি, এখন রুটি দিয়ে গরু নালা দিয়ে খাবো। এই বয়স দিতে বসে তো আমারই মুখে পানি এসে পড়ছে। আপনার কি মুখে পানি এসে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানান। এন্ড ফাইনালি বসে পড়লাম রুটি দিয়ে গরু নালা দিয়ে খাওয়ার জন্য। গরু নালা দিয়ে রুটিতে খাইতে অন্যরকম স্বাদ লাগে। আমাদের মতো কে কে এবং বাড়িতে বানিয়ে খাইছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নালা শেষ হয়ে যায়, কিন্তু নালার যে একটা ঘ্রাণ, নালার যে একটা রুচি, সেটা আর মুখে থেকে যায় না। ভাইকে অনেক বেশি ধন্যবাদ, কারণ ভাই না থাকলে আমার একটু কষ্ট করতে হইতো। তো দেখা হচ্ছে আপনাদের মাঝে আবারও নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে। লাইক করে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।